চলো আজ তোমাদের সাথে শেয়ার করবো একদম মিষ্টি দোকানের চেয়েও দারুণ মিষ্টি দই। তো এই মিষ্টি দইটা বানাতে কিন্তু কোনো রকম ক্যারামেল প্রয়োজন পড়বে না। তো ক্যারামেল ছাড়াই আজকের এই মিষ্টি দইয়ের রেসিপিটা এত সুন্দর পারফেক্ট কালার আসবে যে তোমরা অবাক হবে ক্যারামেল ছাড়া। আর দইটা কত থোকা, মানে একটু জল নেই দইয়ের মধ্যে। দইটা যখন কাটছি না আমার কাটতে ইচ্ছে করছিল না, তো যাই হোক কাটতে তো হবেই, দেখাতে হবে, খেতেও হবে। তো চলো এরকম রেসিপি পেতে হলে আমার পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, পেজটাকে ফলো করবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে আজকের এই রেসিপিটা। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো চলো বকবক না করে মূল রেসিপিতে চলে যাই। দেখো কি সুন্দর কালার, থোকা দই, মিষ্টি দই।
দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে অনেকটা রিডিউস করে দিয়েছি, ঠিক আছে। দেখো পুরো এক কিলো দুধকে আমি মানে কি বলবো পাঁচশোরও অনেক কম, মানে ওই সাড়ে তিনশো গ্রাম এরকম হবে। তো এখন এতে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গ্যাস অফ আছে এখন, তো রিডিউসটা আগে করে দিয়েছি, নাহলে এতে সময় অনেক যায়, সেটাই পরে দেখাবো বলে রিডিউসটা করে দিয়েছি। এবারে আসল রেসিপিটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। চলো এবারে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চলো দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আর এখানে দেখো টক দই দিয়েছি জল ঝরাতে, ঠিক আছে। এটা রিডিউস হতে হতে ওটা যতটা জল ঝরবে ওটা কাজ হয়ে যাবে, মানে দইটা খুব ভালোভাবেই পাতা হবে। তো মিষ্টি দই পাচ্ছি কোনো রকম ক্যারামেল ছাড়া এখানে। এই দেখো এটা আরেকটু রিডিউস করব। চিনি দেওয়ার পর আরও একটু পাতলা হয়ে গেল, সেজন্য একটু রিডিউস করব। তো দেখো ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এইবারে গ্যাসটাকে অফ করে দেবো, অফ করে একটু ঠান্ডা হতে দেবো। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, একটা আঙুল ডুবিয়ে রাখার মতো ঠান্ডা। এই দেখো যাতে আঙুলটা আমি ডুবিয়ে রাখতে পারছি সেরকমভাবে ঠান্ডাটা হতে হবে, মানে সেরকম গরম থাকতে হবে আর কি। তো চলো এবারে এতে জল ঝরানো টক দইটা মিক্স করে দিই। চলো এবারে এটা দিয়ে দিচ্ছি আস্তে করে একদম, ব্যাস। চলো এবারে এটাকে ভালো করে মিক্স করে নেব, একদম ভালো করে মিক্স করে নেব। তো এই দেখো মিক্স করে নিলাম। এইবারে এই পাত্রে ঢেলে আমি এটাকে রেখে দেবো। দেখো কতটা গাঢ় হয়েছে।
চলো এবারে এটাকে বন্ধ করে একদম রেখে দেবো এমন জায়গায় যাতে হাত না লাগে। এইভাবে থাকবে, এটাকে সাত থেকে আট ঘন্টা এইভাবে রেখে দেবো।
এই দেখো দই আমাদের একদম রেডি। তো সাত থেকে আট ঘন্টা যেই হয়ে গেছিলো আমি দইটাকে ফ্রিজে তুলে রেখেছিলাম। দই একটু ঠান্ডা না হলে কি ভালো লাগে? আর দইয়ের ওপরে দেখো স্পট স্পট মানে একটু ছিদ্র ছিদ্র হয়েছে, এইটা যতক্ষণ না হবে ততক্ষণ বুঝবে দই একদম পারফেক্ট হয়নি। তো দইটা এত সুন্দর বসেছে, আমার কিন্তু দইটা কাটতেই ইচ্ছে করছিল না। আর দইটা কত থোকা হয়েছে দেখো, একটু জল নেই দইয়ের মধ্যে, আর কোনো রকম ক্যারামেল ছাড়া এত সুন্দর কালার, মি পুরো মিষ্টি দোকানের মতো হয়েছে। ক্যারামেল ছাড়া দইটা বানালাম। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। আর দই একদম মিষ্টিটাও পুরো পারফেক্ট হয়েছে। আসলে দই দুধটাকে জাল দিয়ে দিয়ে।